হ্যালো বন্ধুরা, ছেলে মেয়ে সকলের গহনা তৈরির ক্ষেত্রে সবচেয়ে বেশি পছন্দের হলো হীরা। বহুকাল আগে থেকেই হীরা সর্বাপেক্ষা একটি মূল্যবান রত্ন, যা গহনা তৈরিতে ব্যবহৃত হয়। বর্ণহীন এই রত্নটি একটি মাত্র বিশুদ্ধ উপাদান কার্বন থেকে সৃষ্টি। অন্য ভাষায় হীরক কার্বনের একটি বিশেষ রূপ মাত্র। আপনি হয়তোবা ভাবছেন কোথা থেকে আসে এই হীরা। অনেকে মনে করেন হীরা কয়লা খনি থেকে পাওয়া যায়। এটি সত্য কথা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কোথা থেকে আসে হীরা আর কিভাবে প্রস্তুত করতে হয়। বন্ধুরা, অজানা যোগসূত্র চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। তাহলে আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। ভারতীয় উপমহাদেশে হীরার প্রচলন হাজার বছর আগে থেকেই। রোমানীয়রা হীরাকে ঈশ্বরের অর্নামেন্ট মনে করত। পৃথিবীতে প্রায় প্রতি বছর ছাব্বিশ হাজার কেজি হীরা উত্তোলন করা হয়, যার মূল্য প্রায় নয় বিলিয়ন ডলার। হীরক সর্বপ্রথম ভারতবর্ষে উত্তোলন ও ব্যবহার করা শুরু হয়। হীরা ভারতবর্ষের মানুষের কাছে কমপক্ষে তিন থেকে ছয় হাজার বছর ধরে পরিচিত বলে অনুমান করা হয়। মানুষের জানা মতে সকল প্রাকৃতিক পদার্থ থেকে হীরা অনেক বেশি শক্ত এবং এটি দিয়ে উচ্চতম তাপমাত্রা পর্যবেক্ষণ করা সম্ভব। এবার আমরা জানব হীরা কোথা থেকে এবং কিভাবে হয়। বিজ্ঞানীদের মতে ভূ অভ্যন্তরে প্রায় একশো চল্লিশ থেকে নব্বই কিলোমিটার নিচে পৃথিবীর কেন্দ্র এবং পৃথিবীর আবরণের মাঝে প্রচণ্ড তাপ ও চাপের কারণে হীরা গঠিত হতে প্রায় এক থেকে তিন ইন্টু তিন মিলিয়ন বছর সময় লাগে। এমনকি মহাকাশে আছে এমন এক স্থান যেখানে অসহ্য তাপে সৃষ্টি হয় হীরার। গ্রহ আর গ্রহাণের সংঘর্ষে তৈরি হয় হীরার। গবেষকদের মতে সকল হীরা পৃথিবীতে তৈরি হয়নি। পৃথিবীতে এমন অনেক হীরা পাওয়া গেছে যেগুলো পৃথিবীর বাইরেও তৈরি হয়েছে। দুই হাজার তেরো সালে ভারতের ছোট বড় বেশ কয়েকটি হীরার খনির সন্ধান মেলে, আর তা থেকে প্রায় চল্লিশ হাজার ক্যারেট হীরা উত্তোলন করা হয়েছে। ইতিমধ্যে পৃথিবীতে প্রায় একশো বত্রিশ মিলিয়ন ক্যারেট হীরা উত্তোলন করা হয়েছে। বিশ্বের সর্বপ্রথম হীরার সন্ধান পায় তিন থেকে ছয় হাজার বছর আগে। ভারতের এই হায়দ্রাবাদে পশ্চিম ভারতে সুরাট শহর পৃথিবীর নব্বই পার্সেন্ট হীরা কেটে পালিশ করার কাজ করে। এখানে প্রায় পাঁচ হাজারের মতো লোক এ পেশায় নিয়োজিত। সাধারণত আদর্শ হীরা হল বাদামি এবং ধূসর থেকে বর্ণহীন হয়ে থাকে। নীল, সবুজ, সাদা ও কালো, গোলাপি, বেগুনি, কমলা এবং লাল রঙের হীরাও পাওয়া যায়। আফ্রিকায় হীরার প্রচুর খনি রয়েছে। পিঙ্ক স্টার নামের হীরাটি এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে দামি হীরা, যার দাম সাত কোটি বাহাত্তর লাখ মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় পাঁচশো বাহাত্তর কোটির বেশি। রত্ন পাথরের নিলামে এটি সর্বোচ্চ বা বিশ্ব রেকর্ড। বিরল এই হীরাটি উনষাট দশমিক ফাইভ ক্যারেট। আপনি হয়তোবা ভাবছেন হীরার দাম কিভাবে নির্ধারণ করা হয়।
এটার মূল্য কেমন হবে তা নির্ভর করে চারটি বিষয়ের ওপর: হীরার রং কিরূপ, হীরা কিভাবে কাটা হয়েছে, কতটা স্বচ্ছ প্রকৃতির এবং কত ক্যারেট ওজনের। ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে বিশুদ্ধতার একক, মানে যে কোনো স্বর্ণের চব্বিশ ভাগের কত ভাগ স্বর্ণ তা বোঝাতেই ক্যারেট ব্যবহার হয়। চব্বিশ ক্যারেট বলতে বোঝায় চব্বিশ ভাগের চব্বিশ ভাগই স্বর্ণ, অর্থাৎ নিরানব্বই ইন্টু নাইন শতাংশই স্বর্ণ। আর রত্ন পাথরের ক্ষেত্রে ক্যারেট হলো ভরির একক। এক্ষেত্রে এক ক্যারেট সমান শূন্য ইন্টু দুই গ্রাম বা দুইশো মিলিগ্রাম। খনিজ হীরক এবং অলংকারের জন্য প্রস্তুত কাটা হীরার মাঝে মূল্য পার্থক্য ব্যাপক। আসুন জেনে নেই কিভাবে চিনবেন আসল হীরা। হীরাতে আলো ফেললে এর ভেতর শুধু ছাই রঙের আলোকচ্ছটা দেখা যাবে। হীরা প্রাকৃতিকভাবে কতটুকু খুঁত থাকে তা বুঝতে আকার এবং আকৃতির উপর দশ পাওয়ারের অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে হীরা নির্ণয় করা যায়। আপনি পত্রিকায় বা কালো কালিতে কোনো শব্দের উপর রাখুন, কালো রং আসল হীরার মধ্যে এলোমেলো দেখাবে, কিন্তু এটা বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে যাবে না। আর আসল হীরা কালো প্রতিফলন প্রতিরোধ করবে, কিন্তু নকল হীরার মধ্য দিয়ে এই লেখা অনেকটা বোঝা যাবে। যদি হীরার মধ্য দিয়ে একটি অক্ষরকেও চিহ্নিত করতে পারেন তাহলে বুঝবেন এটা নকল হীরা। পেশাদার গ্যামোলজিস্ট রয়েছে যারা হীরা পরীক্ষা করে দেন। আপনি হীরা কিনলে তা এক্সপার্ট দ্বারা পরীক্ষা করিয়ে নিতে পারেন। হীরা কি পৃথিবীতে বসে তৈরি করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমেরিকায় ফ্লোরিডা রাজ্যে হীরা বানানো হয়। এই এলাকার হীরা সারা বিশ্বে প্রসিদ্ধ ও ব্যবহৃত হীরার একটি ছোট টুকরো কার্বনের সাথে মিলিয়ে জিরো টেম্পারে ঢোকানো হয়। এরপর ইলেকট্রোডে ঢোকালে এখানে প্রচন্ড গরম তাপমাত্রায় রেখে দেওয়া হয়। এখানে তাপমাত্রা পৃথিবীর নিচের তাপমাত্রার সমান, অর্থাৎ তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় থাকার ফলে এই ছোট্ট টুকরোগুলো গ্রানাইট শিরায় বদলে যায়। এই প্রসেসিংয়ে হীরা বানাতে আশি ঘন্টা সময় লাগে। এই সময়ের মধ্যে ছোট হীরা একসঙ্গে লেগে গিয়ে গুচ্ছ কাচ খনিজ হীরায় পরিণত হয়। আর এগুলো অ্যাসিডের পানিতে ফেলে আলাদা আলাদা টুকরোতে পরিণত করে। আর এভাবেই হিউম্যান মেড হীরার সৃষ্টি। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।